Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই প্রত্যেককে ভালো আছো। তুমি কি জানো ক্লাস নাইন থেকে ঠিক হয়ে যায় যে তোমার ক্লাস টেনে বোর্ডের রেজাল্ট কেমন হবে, ভালো হবে না খারাপ হবে। তো আজকের এই ভিডিওতে আমি পাঁচটা Math Concept নিয়ে এসেছি যেটা তোমাদের ক্লাস নাইনেই জানা উচিত যে কোন ভুলটা করলে আমরা ক্লাস টেনে গিয়ে পস্তাবো না। তো চলো ভিডিওটা আমরা শুরু করি। তুমি যদি ক্লাস নাইনে থাকো তাহলে তোমার জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট, কারণ ক্লাস টেনে ওঠার আগেই এই পাঁচটা কনসেপ্ট তোমার জানা জরুরি বা ক্লিয়ার করতে হবে। তো চলো শুরু করি। পার্ট ওয়ান, সেটা হচ্ছে অ্যালজেব্রা এবং পলিনোমিয়াল। তোমাদের ক্লাস নাইনে পলিনোমিয়াল বলে একটা চ্যাপ্টার ছিল, যেটা যেটার বাংলা হচ্ছে বহুপদী। তো এই চ্যাপ্টারে তোমাদের অনেক কিছু থিওরি আছে যেগুলো মানে জানতে হবে, তোমাদের ক্লাস টেনে সেগুলো লাগবে এই বীজগণিত চ্যাপ্টারে। যেমন ক্লাস টেনে লাগতে পারে তোমার কোয়াড্রাটিক সার্ড, দ্বিঘাত করণীতে লাগবে, তারপর ইকুয়েশন মানে সমীকরণে, তারপর ফ্যাক্টরাইজেশন মানে উৎপাদক বিশ্লেষণে, এগুলো তোমাদের জানতে হবে। এবং ক্লাস নাইনে তোমাকে এই এই কনসেপ্টগুলো তোমাকে মজবুত রাখতে হবে। পার্ট টুটা হচ্ছে লিনিয়ার ইকুয়েশন মানে রৈখিক সমীকরণ। এবার তোমরা তো ক্লাস টেনে বা নাইনে তোমাদের চ্যাপ্টার আছে একচল বিশিষ্ট এবং দ্বিচল বিশিষ্ট সমীকরণ। তো এই চ্যাপ্টারগুলো তোমাকে একেবারে ভালো করে করতে হবে, কারণ মানে এই চ্যাপ্টারে যেগুলো বেসিক বেসিক ইনফরমেশন সেগুলো একটু বলে দিই। যে একটা সমীকরণ কি A X square plus B X plus C equal to zero, এটা কি একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। এবার এই এই সমীকরণটা যখন আমি সমাধান করব, এক্স এর দুটো মান বাড়বে, একটা একটা ধরো একটা বেরোলো আর একটা বেরোবে, তো এক্স এর দুটো মান বেরোবে। এবার দুটা বীজের যোগফল কি, দুটা বীজের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, আর দুটা বীজের গুণফল হচ্ছে সি বাই এ। এগুলো তোমাদের মানে এই বেসিক বেসিক জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে, যেন ক্লাস টেনে উঠে তোমাদের কোনো সমস্যাতে না পড়ো, বুঝতে পারলে? এবার চলো আমরা চলে যাই তিন নম্বর পার্ট, জিওমেট্রি এবং থিওরিয়ামস মানে জ্যামিতি এবং উপপাদ্য। তো এই পার্টটাতে আমি যেটা বলবো, তোমরা ক্লাস ফাইভ থেকে তোমরা মানে class five six seven eight এই ফাইভ থেকে শুরু করে টেন অবধি তোমাদের জ্যামিতি আর উপপাদ্য এগুলো আছেই তোমাদের। তো তোমরা ক্লাস ফাইভ থেকেই আশা করছি জানো যে উপপাদ্য প্রয়োগ এসব জিনিসপত্র তোমাদের চ্যাপ্টারে আছে। তো তোমাদের এই সব জিনিসপত্রগুলো মজবুত রাখতে হবে। উপপাদ্য, জ্যামিতি, নাইনটি ডিগ্রি কোণ, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এগুলো তোমাদের জানতে হবে যে কোনটাকে আমরা নব্বই ডিগ্রি কোণ বলবো, কোনটা কোনটাকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ বলবো, এগুলো তোমাদের জানতে হবে এবং উপপাদ্যগুলা। তো আশা করছি এখানে আর কিছু বলতে হবে না, কারণ তোমরা ক্লাস ফাইভ থেকে জেনে আসছো যে উপপাদ্য তারপর জ্যামিতি কাকে আমরা বলবো, বুঝতে পারলে? চলো এবার আমরা চলে যাই পার্ট ফোর। পার্ট ফোরটা হচ্ছে যে ত্রিকোণমিতি ইন্ট্রোডাকশন। কি বললাম? ত্রিকোণমিতি ইন্ট্রোডাকশন। এখানে একটু লিখে দিলাম আমি, এখানে একটু বোঝানোর জিনিস আছে, ট্রিগোনোমেট্রি ইন্ট্রোডাকশন।
ইন্ট্রোডাকশন। এবার এই পার্টটাতে আমি কি বলবো, তোমরা তো ক্লাস টেনে এই পার্টটা নতুন নাম শুনছো যে ত্রিকোণমিতি আবার কোথায় থেকে চলে আসলো। আমার ত্রিকোণমিতি মানে কি, আমরা কাকে বলবো? যে ত্রিকোণমিতি মানে হচ্ছে যে একটা সমকোণী ত্রিভুজকে আমরা কি বলি, ত্রিকোণমিতি, মানে তিনটা কোণ যার আছে। এটা কি, এটা একটা সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, এটা হয়ে গেল এ, এটা বি এবং সি। এগুলো তোমাদের জানতে হবে। এই ত্রিকোণমিতিতে তোমরা ক্লাস টেনে কি কি পড়বে আগে একটা আমি বলে দিই যে মানে পিথাগোরাসের সূত্র কেমন করে আসলো। পিথাগোরাস সূত্র মানে কি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এই সূত্রটা তোমার কোথা থেকে আসলো, কেমন করে প্রমাণ হলো, তো এটা তোমাদের জানতে হবে। তারপর কি জানতে হবে যে সাইন, সাইন জানতে হবে, কস জানতে হবে, তারপর ট্যান জানতে হবে, কট জানতে হবে, কোসেক জানতে হবে, তারপর সেক জানতে হবে। এগুলো তোমাদের জানতে হবে। সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। এগুলো তোমাদের এই সব জিনিসপত্রগুলো তোমাদের জানতে হবে যে আমরা ত্রিকোণমিতিতে আমরা কি কি পড়বো। তোমরা ক্লাস টেনে এইগুলোই পড়বে যে ক্লাস সাইন থিটা কাকে বলে, কস থিটা কাকে বলে, ট্যান থিটা কাকে বলে, মানে সাইন থিটার মান কিভাবে আমরা বার করব, কস থিটার মান কিভাবে বার করব, সাইন পঁয়তাল্লিশের মান কত আসবে, সাইন নাইনটি ডিগ্রির মান কত আসবে, এগুলো তোমাদের জানতে হবে। তো তোমরা এই মানে ত্রিভুজ এই এই পার্টটুকু তোমরা একটু ভালো করে করে নেবে যেন তোমাদের ক্লাস টেনে না অসুবিধা হয়। তো চলো এবার আমরা চলে যাই পার্ট ফাইভ, যেটা হচ্ছে নাম্বার সিস্টেম এবং রিভিশন। মানে নাম্বার সিস্টেম মানে আমরা কাকে বলবো যে আমাদের কাছে সংখ্যা কয় ধরনের, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা, তারপর পূর্ণ সংখ্যা, অপূর্ণ সংখ্যা, আরো অনেক অনেক সংখ্যা আছে যেগুলো ভগ্নাংশ সংখ্যা, দশমিক ভগ্নাংশ সংখ্যা, এগুলো তোমাদের জানতে হবে। যে তোমাদের ক্লাস নাইনের রিয়েল নাম্বার বলে একটা চ্যাপ্টার আছে যে বাস্তব সংখ্যা, সেখানে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, আরো অনেক সংখ্যা নিয়ে আলোচনা করা আছে। আমিও তোমাদের ক্লাস আর রিয়েল নাম্বার চ্যাপ্টারটা আমি করিয়েছি, এই চ্যাপ্টারে খুঁজলে দেখতে পেয়ে যাবে। তো মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যাটা তোমাদের জানতেই হবে, কারণ মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা না জানলে তোমাদের ক্লাস টেনে একটা চ্যাপ্টার আছে কোয়াড্রাটিক সার্ড বলে, মানে দ্বিঘাত করণী, এই চ্যাপ্টারে তোমাদের মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা লাগবেই। তো মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যাটা একটু আমি বলে দিই। এবার তোমরা যারা মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা মানে জানো তোমরা কমেন্ট অবশ্যই জানাবে টাইম লাইন দিয়ে। মূলদ সংখ্যা মানে হচ্ছে যে যে সংখ্যাকে আমরা কি করব পি বাই কিউ দিয়ে প্রকাশ করতে পারবো তাকে আমরা কি বলবো, মূলদ সংখ্যা বলবো বা রেশনাল নাম্বার বলবো। আর যে সংখ্যাকে আমরা পি বাই কিউ দিয়ে ডিনোট করতে পারবো না, প্রকাশ করতে পারবো না, তাকে আমরা বলবো কি অমূলদ সংখ্যা বা ইররেশনাল নাম্বার।
তো এগুলো তোমাদের জানতে হবে যে আমাদের সংখ্যা কয় রকমের। তোমাদের ক্লাস নাইনে যে সংখ্যাগুলি নিয়ে আলোচনা করা আছে সেগুলো তোমাদের অবশ্যই জানতে হবে, কারণ তোমাদের ক্লাস টেনে এই জিনিসগুলো তোমাদের লাগবে। এবং কিছুদিন পরই তোমাদের ফাইনাল পরীক্ষা আছে, তারপর তোমরা ক্লাস টেনে উঠে যাবে। তো তোমরা এই সব জিনিসপত্রগুলো তোমরা মজবুত করে নেবে এবং তোমরা কি করবে যে রিভিশন করতে থাকবে, বুঝতে পারলে? তোমরা ভাবছো যে ক্লাস টেনে ওঠা মানে ক্লাস নাইনের পড়া আর পড়বো না, কারণ তোমাদের ক্লাস নাইনে অনেক কিছু আছে যেগুলো তোমাদের ক্লাস টেনে কাজে লাগবে। তো তোমরা মাঝে মাঝে ক্লাস নাইনগুলোও কি করবে, একটু রিভিশন মারবে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও এবং বন্ধুদের মাঝখানে এই ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হবে এরপরে ভিডিওতে, ততক্ষণে গুড বাই।